আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যায় চলে এলাম ঔষধ কিনতে। আমার শাশুড়ি খুব অসুস্থ, তাই তার জন্য ইঞ্জেকশন কেনার জন্য চলে এলাম ঔষধের দোকানে শাহবাগে। ঔষধ কিনে সেখান থেকে আমান্তার জন্য একটা গোলাপ ফুল কিনলাম। তার খুব আমার কাছে আবদার ছিল একটা গোলাপ ফুল আমার জন্য নিয়ে আসবে। তো গাড়িতে বসেই এক মামার কাছ থেকে একটা ফুল কিনে নিলাম। এখন যাব দোয়েল চত্বর। সন্ধ্যাবেলাটা শীতের দিনে আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে ফুলের দোকানগুলো দেখছেন, কত রকমের ফুল। আগে তো গোলাপ ফুল দেখিনি, যে লাল হয় শুধু জানতাম। আগে তো দেখিনি যে গোলাপি হয়, হলুদ হয়। এখন কত রকমের গোলাপ ফুল দেখতে পাচ্ছেন। আমি নামলে হয়তো অনেক ভিডিও করতে পারতাম, কেননা আমার শরীরটাও ভালো না, আমার চোখেও লেজার অপারেশন করা, চোখটা সমস্যা দিচ্ছে। তাই তারপরেও ভাবলাম যে ঔষধগুলো আমিই কিনে নিয়ে আসি। বলতে বলতে দোয়েল চত্বর চলে এলাম। দোয়েল চত্বর এসে ভাবলাম কি নিব কি নিব, পরে চিন্তা করলাম যে আমার তো একটা বেড সাইড ল্যাম্প কেনার দরকার, ল্যাম্পশেড যেটাকে বলে বেড সাইড। তো চলে এলাম। এই দোকানে দাম বনল না, তারপরে আরেকটা দোকান, পাশের দোকানে চলে গেলাম। সেখানে গিয়ে অনেক বেছে গুছে বেছে গুছে একটা ল্যাম্পশেড পছন্দ করলাম। ল্যাম্পশেডগুলো এত সুন্দর, প্রতিটা ল্যাম্পশেডই মনে হচ্ছিল আমি নিয়ে নিই। আমার ঘর সাজানোর জিনিসের প্রতি ছোটোবেলা থেকেই আকর্ষণ। তো যেমন কথা তেমন কাজ। এই মামার কাছ থেকে ল্যাম্পশেড নিয়ে নিলাম, নিয়ে তারপরে চলে এলাম আরেকটা দোকানে। এই যে দেখতে পাচ্ছেন রিক্সা, এটাও নিয়ে নিয়েছি। সাজাতে খুব ভালো লাগে, এটার মধ্যেও কিছু না কিছু রাখা যাবে। এই মামাটার কাছ থেকে আমি দুইটা পার্স কিনলাম, মোবাইল রাখার ব্যাগ। তো ব্যাগ দুটো দিয়ে মামা আমাকে সালাম দিয়ে বিদায় দিলেন। তো সেখান থেকে চলে আসলাম বাসায়। বাসায় আসতে সময় বেশি জ্যাম পড়েনি, সুন্দরভাবেই চলে এসেছি বাসায়। এসে আমার শাশুড়ির জন্য খাবার রেডি করলাম। আমান্তার বাবা তাকে খাইয়ে দিলেন। সচরাচর আমি খাইয়ে দিই বা আমার মেয়ে আমান্তা খাইয়ে দেয়। আজকে আমান্তার বাবাকে দিলাম খাওয়াতে, আর আমি ভিডিও করলাম যে আমার শাশুড়ি অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। ভিডিও দেখাতে কিন্তু কোনো মানা নেই, কোনো ত্রুটির কিছু নেই। তিনি বুড়ো মানুষ, তার জন্য সবার সহমর্মিতা থাকবে, সবার একটা সমবেদনা থাকবে, দোয়া থাকবে, এটাই স্বাভাবিক। তাই তাকেও ভিডিও তো ধরলাম। ওই দেখেন আমান্তার বাবাও কিন্তু একটু খেয়ে নিচ্ছে।
ভুনা খিচুড়ি রান্না করেছিলাম একটু নরম নরম করে পোলাও চাল দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন টিভির এই সাইডটাতে আমি এই সাইকেলটা রেখেছি, আমার কাছে খুবই ভালো লাগছে। ওই যে দেখতে পাচ্ছেন জাইলোফোনটা আমার নাতি মুসাকে আমি বাজিয়ে শোনাই, সে খুব আনন্দ পায়। টুইঙ্কেল টুইঙ্কেল লিটিল স্টার এটা যদি বলি, এই জাইলোফোনটা বাজিয়ে টুংটাং করে সে খুবই আনন্দ পায়। আর এই উইন্ড চাইমটা তো আমার খুবই পছন্দের, শব্দটা শোনেন। গরমকালে যখন খুব বাতাস আসে তখন কিন্তু এই উইন্ড চাইমের শব্দটা আমার খুবই ভালো লাগে। তো এখন আমি আমার ল্যাম্পশেডটা কোথায় সাজালাম সেটাও তো দেখাবো আপনাদের। আমি বাসাটা একটু এদিক ওদিক করলে মাঝে মাঝে আমার কাছে ভালো লাগে, তাই এই সাইডটাকে আমি একটু সাজিয়েছি। আর ড্রিম ক্যাচার তো আমার খুবই পছন্দের একটা জিনিস। আমার বাসায় জায়গায় জায়গায় ড্রিম ক্যাচার দেখতে পাবেন। এই যে একটা ড্রিম ক্যাচার দেখলেন, আবার আমার বেডরুমেও কিন্তু ড্রিম ক্যাচার আছে। এই যে দেখতে পাচ্ছেন ল্যাম্পশেডটা আমি এখানে সেট করেছি। নিচে একটা ছোট্ট একটা আর্টিফিশিয়াল ফুলদানি দিয়েছি, আর পাশে মনস্ট্রা গাছের একটা আর্টিফিশিয়াল পাতাবাহার গাছ দিয়েছি। আরেকটা জিনিস শেয়ার করব আপনাদের সাথে, আমার মায়ের হাতের করা কুশি কাটার চাদর। এটাকে চাদর বলবো না, ছোট্ট একটা চাদর টাইপই একটা বানানো ছিল, আমি নারায়ণগঞ্জ থেকে নিয়ে এসেছি। ভেবেছিলাম কি করব কি করব, তারপর একদিন হঠাৎ মনে হলো আমি যদি এটাকে এখানে এভাবে দেই তাহলে আমার এক ঢিলে দুই পাখি মারা হবে। কেমন? আমার মায়ের জিনিসটা চোখের সামনে থাকবে আর এটা একটা আয়নার ঢাকার কাজ করবে। এই ড্রিম ক্যাচারের সাথে মিলে গেছে না? ড্রিম ক্যাচারটাও সাদা কুশি কাটার কাজের, আর এই আয়নার পর্দাটাও এরকম, মায়ের হাতের কাজ বলে কথা। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে, এটা তো আপনারা চাদরটা হয়তো দেখেছেন আমার কোনো ভিডিওতে। এটা আমার মায়ের হাতের করা না, কিন্তু তার গিফট করা। আমার এক কোনো জন্মদিনে আমার মা আমাকে এটা গিফট করেছিলেন। এটা এবলিগের কাজ করা, দেখতে পাচ্ছেন অনেক জায়গায় কিন্তু উঠেও গেছে এবলিগগুলো। তারপরেও আমি চাদরটা মাঝে মাঝে বিছালে মনে হয় আমার মা আমার কাছে আছে, আমার সাথে আছেন।
মায়ের মতো জিনিস পৃথিবীতে হয় না, যে মা হারিয়েছে সেই বুঝতে পারে। আবার সবার বন্ডিং কিন্তু মায়ের সাথে একরকম হয়ও না। আমি আমার মায়ের জন্য এখনও কাঁদি। কে বলতে পারে আমার সন্তানরা আমার জন্য কতদিন কাঁদবে। এই যে দেখতে পাচ্ছেন, সবাই ভালো থাকবেন আর আমার পেজটিকে ফলো করবেন, আমার সাবস্ক্রাইবার হয়ে যাবেন ইউটিউব চ্যানেলে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমার শাশুড়ির জন্য আর আমার জন্য। আমিও কিন্তু অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।